আজকে গেছিলাম কঙ্কালেশরী কালী মন্দির। এখানে দেখো কি সুন্দর পুকুরে রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে পুকুরটার মধ্যে রোজ প্রতি রবিবার গঙ্গা গঙ্গাতে যেমন আরতি হয় সেরকম এখানে আরতি করা হয়। আর এই হলো মন্দির ঢোকার আগে যে এরিয়াটা, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর সাজানো গোছানো লাইট দিয়ে দারুণ দেখতে লাগছিল। এখানে মেলাও বসে প্রতি বছর এখানে। আর এটা হলো মন্দির। এখানে আর ওই যে সন্ধ্যা আরতির যে একটা ভিডিও তোমাদের দেখালাম। আর এখানে একটা এখানে একটা বৃদ্ধাশ্রমও আছে। বৃদ্ধাশ্রমটার নাম হচ্ছে নবনীর বৃদ্ধাশ্রম।